রোববার সকাল 9:30টার কিছু পর রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে দলের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামকে সঙ্গে নিয়ে কাউন্সিলের দ্বিতীয় দিনের অধিবেশন শুরু করেন শেখ হাসিনা। ৬,৫৭০ জন কাউন্সিলরের মতামতের ভিত্তিতে সম্মেলনে আগামী ৩ বছরের জন্য দলের নেতৃত্ব ঠিক করবেন। টানা দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে আসা আওয়ামী লীগ সভানেত্রী কাউন্সিলের অধিবেশনের শুরুতেই ২০১৯ সালের নির্বাচনের জন্য দলকে প্রস্তুত করার উপর গুরুত্ব দেন।
আওয়ামী লীগ ক্ষমতা থাকলে এই দেশকে অপমান করবে, এই দেশকে নিয়ে খেলবে, এই দেশকে নিয়ে যা খুশি তাই করবে, অথচ সেটা তারা করতে পারবে না। এই কথাটা আজকে কিন্তু সকলেই বুঝতে পেরেছে। আমি চাইবো আমাদের আওয়ামী লীগ নেতা কর্মীদের মাঝেও সেই আত্মবিশ্বাসটা থাকবে, সততা থাকবে, দৃঢ়তা থাকবে, আর জনগণের প্রতি ভালোবাসা থাকবে, জনগণের কল্যাণ করার মতো মানসিকতা থাকবে।
সম্মেলনে আসা কাউন্সিলররা দলের সভাপতি হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিকল্প দেখতে চান না।
সৎ এবং নিষ্ঠাবান মানুষদেরকে নিয়ে আওয়ামী লীগের কমিটি এখানে যাতে হয় এবং জননেত্রী শেখ হাসিনাকে তার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ যাতে সুসংগঠিত থাকে, এই প্রত্যাশা আমরা মনে করি।
তার নতুন পুরাতন মিলে একটা গতিশীল নেতৃত্ব আসবে।
শেষ দিনের অধিবেশনের কার্যক্রমে বিভিন্ন সাংগঠনিক জেলার নেতাদের বক্তব্য শেষে দলের গঠনতন্ত্র সংশোধনের অনুমোদনের পর শুরু হবে নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া।